আমাদের এই লড়াই দুর্নীতি একেবারে মিনিমাম লেভেলে না আসা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। কিন্তু আমাদের লড়াইয়ের উদ্দেশ্য মিনিমাম রাখা নয়, নির্মূল করা। আমরা কি করব যদি আল্লাহ তাআলা আমাদেরকে এই জাতির খেদমতের বা সেবা করার সুযোগ দেন? আমাদের এক নম্বর দায়িত্ব হবে এই দেশের ভাঙ্গাচোরা কোমর ভাঙ্গা শিক্ষা ব্যবস্থাকে ঠিক করা। এটা যেদিন ঠিক হবে, শিক্ষিত মানুষগুলা বের হয়ে আসবে। সে তার মা বাবা, তার সম্মানিত শিক্ষকবৃন্দ, সমাজের যারা মুরব্বিয়ানে কেরাম, তাদেরকে অবশ্যই সে সম্মান করবে। প্রত্যেকটা সমবয়সী এবং যারা তার অনুজ, তাদেরকে সে স্নেহ করবে। প্রত্যেকটা মানুষের ব্যাপারে তার মাঝে অ্যাকাউন্টেবিলিটি বা দায়বোধ থাকবে। সে চিন্তা করবে, এই যে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমি লেখাপড়া করেছি, কলেজ পর্যন্ত লেখাপড়া করেছি, স্কুল পর্যন্ত লেখাপড়া করেছি, আল্লাহ যাকে যতটুকু মেধা দিয়েছেন, সে চিন্তা করবে আমার শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালের প্রত্যেকটি ইট, বালু, নুড়ি, পাথর, পানি, মিস্ত্রির হাত, রড এবং সিমেন্ট, এগুলোর সাথে এই দেশের মানুষের অবদান জড়িত রয়েছে। সে বিশ্বাস করবে রাস্তায় যে আমার ভাই কিংবা বোন, আমার মা কিংবা পিতা অভাবের তাড়নায় যে ভিক্ষা করে, তারও অনুদান এখানে আছে। কারণ সারাদিন সেও মানুষের কাছে ভিক্ষা চায়, সন্ধ্যার বেলা তার পেটের চাহিদা পূরণ করার জন্য দোকানে যায়। ওখানে গিয়ে সে যে জিনিসগুলা কিনে, আপনার আমার মতো তাকেও কিন্তু ভ্যাট দিতে হবে, ভ্যালু এডেড ট্যাক্স। ট্যাক্স তো সেও দিচ্ছে। দেশের সকল উন্নয়ন, সকল কর্মকাণ্ড পরিচালিত হয় দুইটা হাত থেকে। একটা হলো ভ্যাট বা ট্যাক্স বা কর, আর একটা হচ্ছে বৈদেশিক ঋণ। তো বৈদেশিক ঋণে কি শুধু বলা হয়েছে যে এটা শুধু ধনীদের উপরে পড়তে হবে? প্রত্যেকটা মানুষের উপরে ঋণের বোঝা সমানভাবে ডিস্ট্রিবিউট হয়ে যাবে। এমনকি আজকে যে দুধের শিশুটা জন্ম নিয়েছে, জন্ম নেওয়ার সাথে সাথে তার গাড়েও কিছু ঋণ চলে আসে। অতএব এদেশের প্রত্যেকটা মানুষের অবদান হয়েছে আজকে আমার মানুষ হওয়ার, মানুষ হয়ে ওঠার পিছনে। আমি যেন এই মানুষগুলার ঋণ পরিশোধ করতে পারি, আমরা সেই শিক্ষাটাই মানুষের অন্তরে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে কোনো শিক্ষিত মানুষের দ্বারা কোনো সাধারণ মানুষের সম্পদ আর লুটপাট হবে না, নয় ছয় হবে না, তছনছ হবে না। দেশের সম্পদ লুট করে লন্ডার করা হবে না, এটাকে দেশের বাইরে পাচার করা হবে না, বিভিন্ন জায়গায় বেগমপাড়া গড়ে তোলা হবে না, বরঞ্চ দেশের সম্পদ দেশে থাকবে। এবং এইভাবে দেশের সম্পদ যখন দেশের মাঝে আবর্তিত হবে, তখন সমাজের উন্নয়নের গতিও বেড়ে যাবে। এখান থেকে সমস্ত মানুষ উপকৃত হবে। এখানে ব্যবধানটা এমন হবে না যে একজন বিশতলায় আর আরেকজন নিচতলায় গাছতলায়, এমন হবে না, বরঞ্চ ব্যবধান কমে আসবে। প্রত্যেকটি মানুষ সম্মানের সাথে বসবাস করবে। প্রশ্ন করবেন, তাইলে এই দেশে কি কোনো গরিব ফকির থাকবে না? না থাকবে না। আমরা এমন শিক্ষা আমাদের সন্তানদের হাতে তুলে দিতে চাই যে শিক্ষায় তারা একদিকে মানবিক মানুষ হিসেবে গড়ে উঠবে, আরেকদিকে দুনিয়ার সর্বোচ্চ একজন স্কিল দক্ষ মানুষ হিসেবে গড়ে উঠবে। সুতরাং শিক্ষা নিয়ে সে বেকার থাকবে না ইনশাআল্লাহ। আমাদের দ্বিতীয় এজেন্ডা, দেশটা দুর্নীতিতে ভরে গেছে। আমার ইচ্ছা হয় মাঝে মাঝে গাড়ি থেকে নেমে আমি আমার দোকানি ভাইদেরকে জিজ্ঞেস করি যে আমাদের দলের কেউ এখানে আপনাদের কাছে চান্দা চাইতে আসে কিনা।
আমি দোকানের ভিতরে আড়ালে নিয়ে জিজ্ঞেস করি, আমাকে কানে কানে বলেন, কেউ শুনবে না। যদি ওই রকম কেউ থাকে তার নামটা শুধু আমাকে বলেন, বাকিটা আমাদের কাজ। আমার ইচ্ছা হয় আমি জিজ্ঞেস করবো মানুষগুলো, সময়ের অভাবে পারি না। আমরা উন্মুক্ত আহ্বান দিয়ে রেখেছি, এরকম যদি কোনো দুর্বৃত্ত আমাদের নামে কেউ অপকর্ম করে, মেহরবানি করে আমাদেরকে জানাবেন, আমরা কথা দিচ্ছি আপনি খুশি হয়ে যাবেন, এমন ব্যবস্থা আমরা দিব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এই দুর্নীতি কি শুধু চাঁদা? এই দুর্নীতি রাষ্ট্রের সকল পর্যায়ে। এই দুর্নীতির বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করেছি। আমাদের এই লড়াই দুর্নীতি একেবারে মিনিমাম লেভেলে না আসা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। কিন্তু আমাদের লড়াইয়ের উদ্দেশ্য মিনিমাম রাখা নয়, নির্মূল করা। এটা আমরা জানি একদিনে হবে না, আমরা জানি কাদের বিরুদ্ধে এই লড়াই হবে, আমরা জানি আমাদের সামনে হিমালয় পর্বত দাঁড় করে দেওয়া হবে।